আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব জামালপুরের ঐতিহ্যবাহী গরুর মাংসের মিল্লি। পাতিলের ভিতরে 1 কেজি করে সরিষার তেল, হলুদ আর মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দেব গরুর মাংস, হালকা দোলাই করে নেওয়া গরুর মাংস দিয়ে এবার মাংসতে মধ্যে মশলা, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, জিরা এগুলো একসাথে মিক্স করে ব্লেন্ডার করে করা দেওয়া হয়েছে। সেগুলো হাতের। এবার এক মুঠ করে আস্ত জিরা দেওয়া হচ্ছে, দুই মুঠ করে, সরি দুই মুঠ করে আস্ত জিরা, যেটা মাংসের ফ্লেভার আরো দ্বিগুণ করে দেবে। এবার দেওয়া হচ্ছে কালো এলাচ, 3টা 4টা করে কালো এলাচ প্রত্যেক পাতিলে দেওয়া হচ্ছে।
কালো এলাচ পুরা ছুটি কেটে গেল।
সাদা এলাচ আনুমানিক 10 থেকে 15 পিস এরকম করে দেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে দারচিনি, 3 টুকরা 4 টুকরা করে দারচিনি দেওয়া হচ্ছে প্রত্যেক হাঁডিতে। এবার কেটে রাখা কিছু পেঁয়াজগুলোকে ছিলে 4 কোনা করে 4 পিস করে কাটা হয়েছে, সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। 3 মুঠ 4 মুঠ করে দেওয়া হচ্ছে প্রত্যেক পাতিলে। আসলে এগুলা গ্রামের বাড়িতে যখন কোনো মজলিস বা বিয়ের অনুষ্ঠান, এগুলাতেই বিশেষ করে এই মিল্লিটা হয়ে থাকে। তো এবার দেওয়া হচ্ছে আদা রসুন একসাথে বাটা, সেটাকে হালকা বেটে রাখছে, মানে একদম পুরোপুরি বাটে না, এবার জাস্ট একটু থেতলেই নিয়েছে আর কি সেগুলো।
না পানি আগুন একবার ধরেন, আগুন প্রথমে ধরাই, আগুন ধরাই না, পানি তো না গো।
আর এবার দেওয়া হচ্ছে সেই আদা রসুনগুলোকে আবার একদম ফিনিশিং করে বাটা, ওগুলো কিছু দেওয়া হচ্ছে।
1 কেজি করে লবণ এখন দিতে
প্রত্যেক পাতিলে 1 কেজি করে লবণ দেওয়া হচ্ছে। এখানে প্রত্যেক হাঁডিতে মাংস আছে 23 কেজি করে, 23 কেজির জন্য 1 কেজি করে লবণ।
যাবো গা তো কিচ্ছু করা না এডি
কাঁচামরিচ 3 মুঠ করে দেওয়া হচ্ছে প্রত্যেক পাতিলে, 3 মুঠ 4 মুঠ করে দেওয়া হচ্ছে। আসলে কাঁচামরিচের ঝালটা মাংসের ভিতরে অনেক সুন্দর একটা ফ্লেভার, প্লাস ঝালটাও খুব ভালো আসে, সেই জন্য দেওয়া হচ্ছে।
রাখলাম তোমার এডিট করো না, এটা এডিট করো। মরিচ
দেওয়া হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, এটা একটু হলুদ কালার, কারণ হলুদ আর মরিচটা একসাথে গুঁড়া করা হয়েছে, যার কারণে একটু এরকম আসতেছে।
এবার এর ভিতরে একটু পানি দিয়ে চুলার ভিতরে বসায় দেওয়া হলো।
ওকে তোলা হয়েছে এখন, যারা যেটি বাচ্চা আছে সেটি তোলা হবো কেন?
চুলাতে আগুন দিয়ে দেওয়া হলো। আনুমানিক এখানে প্রায় 1 ঘন্টার মতো মাংস ভুনা প্লাস কষানোর পরে মাংসতে দেওয়া হবে এবার চাউল, যে আতপ চাউল আছে না, আতপ চাউলের গুঁড়া, সেটা গুঁড়া করে পানিতে একটা লে তৈরি করছে।
পানি কি আপনি পানি দিবি তো গরম পানি দেবো যদি লাগে, কাঁচা পানি বেশি দেওয়া ভালো।
সেই লেটা মাঠার মতো লাগতেছে, জাস্ট সেটা প্রত্যেক হাঁড়িতে দিয়ে দেওয়া হবে।
মাঠা মাঠা হয়ে গেছে।
এই চাউলের গুঁড়াটা ভেজে দিলে আর একটু ভালো আসে ফ্লেভারটা। এবার প্রত্যেক হাঁড়িতে পানি দিয়ে সাথে এক বালতি করে চালের গুঁড়া যে মিক্সটা
এ রহিম, আমার ছবি তুলিস না আবার।
হ্যাঁ, বন্ধু, আপনার ছবিটাই খালি নিছি, আর কিছু নিছি না।
সেটা দিয়ে দেওয়া হলো। এবার সে তৈরি হয়ে গেল জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লি,
খাইয়া গাই না তোর
লাগবে না আমার মনে হয়েছে।
গরুর মাংসের মিল্লি, বা চট্টগ্রামে যাকে মেজবানি বলা হয়ে থাকে, বা বুটের ডাল।
পানি দেবো।